একটু কাছাকাছি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরে।
আসসালামু আলাইকুম, welcome back to Sabrin Sultana vlog. আশা করছি যে যেখান থেকে বসে ভিডিওটি দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও অনেক ভালো আছি। আজকে একটা বিশেষ ভ্লগ নিয়ে এসেছি। এটা কিন্তু গত এপ্রিলের 3 তারিখের ভিডিও। অলমোস্ট 2 মাস হয়ে যাচ্ছে, তবে ভিডিওটা আর দেই দেই করে দেয়া হয়নি। আজকে এতদিন পর এই ভিডিওটা আপলোড করছি। সেই সময় কিন্তু আমাদের এখানে রোজা ছিল। তো এখন একদম ইফতারের আগ মুহূর্তে আমরা বাইরে যাচ্ছি, ইফতার করব আজকে। একটু পরেই আর কি আজান দিয়ে দিবে। আমরা তাড়াহুড়া করছিলাম, আর আমার হাজব্যান্ডও কাজ থেকে এসেছে একটু আগে, যার কারণে একটু লেট হয়ে গেছে বের হতে। তো এখন আমরা ইফতার করতে যাচ্ছি। আর আজকে আসিফ তানহাকেও আসতে বলেছি, একসাথে ইফতার করব বলে। আর বাচ্চাদের অবস্থা দেখেন, তারা গাড়িতে ঘুমিয়ে পড়েছে। তো আমরা এখন চলে এসেছি ক্যাফে ইস্তানবুলে খাবো আমরা আজকে। এই যে এটা ক্যাফে ইস্তানবুল, এটা একটা টার্কিশ ক্যাফে। তো এখন আমরা পার্কিং খুঁজছি, কোথায় গাড়ি পার্ক করব। এখানে আসলে রাস্তায় গাড়ি পার্ক করা যায় না, অনেক দূরে যেয়ে পার্ক করতে হয়। তারপর পার্ক করে আমরা হেঁটে হেঁটে আসবো। তো একদম অন টাইমে এসেছি আমরা, মানে আমরা যে বসেছি আর আজান হয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে তানহাকে কিছু বলা হয়নি, আসিফ শুধু বলেছে যে আমরা একসাথে ইফতার করব, এতটুকুই। তো তানহা আসলে কিছুই জানে না আমাদের প্ল্যান প্রোগ্রাম সম্পর্কে। আসলে আজকের প্ল্যানিংটা কি নিয়ে সেটা আপনারাও একটু পরেই দেখতে পারবেন।
এখন আমরা প্রথমে খেজুর খেয়ে পানি খেয়ে ইফতার রোজা খুলেছি। আর খাবার অর্ডার করা হয়েছে অলরেডি, একটু পরে ওরা সার্ভ করবে। আর আসলে আজকের দিনটা খুবই স্পেশাল। আজকে হচ্ছে তানহার বার্থডে। তো সেটা ওকে আর আমরা বলিনি যে আজকে আমরা এটা সেলিব্রেট করব রেস্টুরেন্টে, যেহেতু রোজার মাস ইফতার টাইমেই করতে হবে, এছাড়া আর অন্য টাইমে কোনো সেলিব্রেশন হবে না। আর আজকে সারা দিনে আমি তানহাকে কোনো কলও দেইনি, ওকে উইশও করিনি, যার কারণে ও একটু মন খারাপ করছিল যে ভাবি আমাকে উইশ করলো না, প্রতিদিন ফোন দেয়, আজকে ভাবি আমার কোনো খোঁজ খবর নিল না। আসলে তো আমাদের এরকম প্ল্যান ছিল যে হঠাৎ করে ওকে সারপ্রাইজ দিব, আর ও বেশ সারপ্রাইজড হয়েছেও, মানে ওর ধারণাই ছিল না যে আমরা এরকম কিছু প্ল্যান করছি। আর যেহেতু রোজার মাস, এরকম আসলে চিন্তাও হয়নি যে এরকম কিছু হতে পারে। যাক, ও অনেক খুশি হয়েছে আর আমরাও অনেক হ্যাপি ওকে সারপ্রাইজ দিতে পেরে।
বাদ দাও। আচ্ছা, চিকেন দিও না।
অনেক বিরক্ত।
ওকে, আচ্ছা।
আর এটা ছিল তানহার আরেকটা সারপ্রাইজ। খাবার দাবার শেষ করে হঠাৎ করেই ওয়েটার ওর জন্য কেক নিয়ে আসে, সবাই একসাথে উইশ করে, ও খুব অবাক হয়ে যায়, খুব খুশিও হয়েছে। আমরা প্রথমেই এসে কেকটাকে দিয়ে দিই ওয়েটারদের হাতে, যেটা আমরা খাওয়া দাওয়ার পরে কেক কাট করব। তো ওরা সেভাবেই প্ল্যান করে এসেছে আর কি। তো এখন তানহা কেক কাটছে আরাফ আর সাইফকে সাথে নিয়ে।
চাচি, চাচি।
খাওয়া দাওয়া শেষ করে আমরা চা অর্ডার করেছিলাম, এখন চা খেয়ে আমরা চলে যাব একটু পরেই।
না।
Thank you mummy. আসো, যাও যাও আসিফ যাও। আচ্ছা,
এই প্লেসটা খুবই সুন্দর। এইখানে সবসময় এরকম লাইটিং থাকে। তো আমরা এখন খাওয়া দাওয়ার পরে বের হয়ে একটু হাঁটাহাঁটি করছি। বাইরে খুব সুন্দর লাগছিল, এত সুন্দর লাইটিং। একটু ফটো সেশন করছি, হাঁটাহাঁটি করছি, তারপরে আমরা চলে যাব বাসায়।
মাঝে মাঝে আইসা সবাই মিলে দুই একটা রেস্টুরেন্ট কিন্তু ট্রাই করা উচিত।
এখন তানহার জন্য লাস্ট সারপ্রাইজ অপেক্ষা করছে, সেটার জন্য আসলে আমি হেঁটে হেঁটে প্লেস খুঁজছিলাম যে কোথায় ওর সারপ্রাইজটা দেয়া যায়। তো লাস্টের সারপ্রাইজটা হচ্ছে আসিফ তানহার জন্য একটা ডায়মন্ড রিং কিনেছে বার্থডের জন্য। তো সেইটা আমি আসিফকে বলেছি ওকে হাতে পরিয়ে দিতে। আর সেজন্য আমি আসলে একটা নিরিবিলি প্লেস খুঁজছিলাম যেখানে মানুষজন থাকবে না, ওরা সুন্দর করে আংটিটা পরিয়ে দিতে পারবে। তো যেই কথা সেই কাজ, ফাইনালি এই স্পটটা আমি চুজ করেছি। আর এই যে আসিফ এখন তানহাকে রিং পরিয়ে দিচ্ছে। রিংটা খুবই সুন্দর ছিল, পুরোটা ডায়মন্ডের ছিল, খুবই সুন্দর। তানহা তো অনেক হ্যাপি, আজকে ওর বেস্ট বার্থডে হয়েছে ও বলেছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ দিনটা ভালো কেটেছে। আর যার জন্য এত সব আয়োজন, সেই যখন এত খুশি হয়েছে, আমরা অবশ্যই অনেক খুশি। আর ওর জন্য অনেক অনেক দোয়া, যাতে ওর জীবনে এরকম জন্মদিন বারবার ফিরে আসে, সেই দোয়াই করি। এখন আমরা আমাদের গাড়ির দিকেই যাচ্ছি হেঁটে হেঁটে। এই পুরো প্লেসটাই খুব সুন্দর, হাঁটতেও খুব ভালো লাগছিল, আর ওয়েদারটাও খুব দারুণ ছিল। আমাদের হাঁটাহাঁটি করতে খুব ভালোই লাগছিল। আর সব কিছু মিলিয়ে দিনটা খুব ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। আমার আজকের ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করব। আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওটি আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। আর একটা ছোট রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।